আজকের গল্প আমাদেরকে ওই সময় নিয়ে যাবে যখন সূর্য তার ভয়ানক রূপ পুরো পৃথিবীকে দেখিয়েছে। অ্যান্টার্কটিকার সকল বরফ গলে পানি হয়ে যায় এবং মানুষ সেই সকল ধ্বংসের সম্মুখীন হয় যা তারা কখনো চিন্তাও করেনি। সূর্যের ভিতরে যত রহস্যময় গ্যাস ছিল তা বের হয়ে আসে, আর সেই গ্যাসের সাথে যেটাই মিলিত হয় সেটাই ধ্বংস হয়ে যায়। এরকমটা অনেক বছর ধরেই চলতে থাকে। অনেক দেশের সরকার তাদের মানুষদেরকে অন্য গ্রহে পাঠানোর চেষ্টা করে, কিন্তু এতেও সফলতা পায় না। এখানে আমাদেরকে ইভা নামের একটি মেয়েকে দেখানো হয় যে রোবটের সাথে উঁচু পাহাড়ে বসবাস করে। এর আগে ইভার সাথে এখানে তার বাবা থাকতো, কিন্তু তার বাবা চলে যাওয়ার পর এখন ইভারই সকল কাজ করতে হয়। তার বাবা অ্যান্থনি এখানে অনেক কিছুর ব্যবস্থা করে গেছেন, যেমন অনেক পেট্রোল এবং গ্যাস সিলিন্ডার। আজ ইভা নিচে যাচ্ছে কিছু জিনিসের জন্য। তখন জন তাকে বলে, তুমি সাবধানে যেও। জন হলো তার রোবটের নাম। ইভা তখন জনকে বলে, ঠিক আছে, আমি নিচে গিয়ে আমার মাস্কটা খুলে দেব। তখন জন তার কোনো কথাই বুঝতে পারে না। আসলে সে তো রোবট, সে ইভার মজা কিভাবে বুঝবে। তখন ইভা নিচে গিয়ে সব ধ্বংসগুলো নিজের চোখে দেখতে থাকে। সে মার্কেটের দিকে চলে যায়। সেখানে গিয়ে সে তেমন কিছু পায় না, কিন্তু লেভেন্ডারের কিছু বীজ পায়। সেটা সে নিজের কাছে রেখে দেয় যাতে সে অন্য একটা সময় এগুলো রোপণ করতে পারে। চলে আসার সময় সে তার লোকেশনটা রেখে আসে যাতে অন্য কোনো মানুষ থাকলে তার লোকেশনটা পেয়ে তার কাছে চলে আসে। কিন্তু কথা হলো, সে ব্যতীত কি এখানে কোনো মানুষ আছে? ইভা ফিরে আসার পর জন তার কাছে বারবার পাসওয়ার্ড চাইতে থাকে। জন বারবার পাসওয়ার্ড জানতে চায় কারণ সে শিওর হতে চায় এটা কোনো অচেনা মানুষ নাকি। ইভা বিরক্ত হয়ে আজ পাসওয়ার্ড না দিয়ে চলে যেতে চায়, কিন্তু তখনই জন তার বন্দুকটি বের করে নেয়। তখন ইভা আর কোনো রাস্তা না পেয়ে পাসওয়ার্ড দিয়ে ভিতরে চলে যায়। ভিতরে আসার পর ইভা কয়েক ঘন্টা গোসল করে নেয় যাতে বাহিরের ব্যাকটেরিয়া থেকে সে বাঁচতে পারে। তারপর সে রেডিওতে অন্য মানুষের সাথে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু বরাবরের মতো সে কারো সাথেই যোগাযোগ করতে পারে না। রাতে সে ঘুমানোর আগে সারাদিনের কাজগুলো তার ডায়েরিতে লিখে রাখে এবং ঘুমাতে চলে যায়। আর জন চারদিকে পাহারা দিতে থাকে। সকালে ইভা ক্যাম্পের ছাদ মেরামতের সময় জনকে ধাঁধা জিজ্ঞেস করে। দুইটা ধাঁধার উত্তর জন দিতে পারে, কিন্তু আরেকটা ধাঁধার উত্তর জন দিতে পারে না। ইভার বাবা একজন সৈন্য ছিলেন, তিনি এই সম্পূর্ণ জায়গাটি তৈরি করেছেন আর জনকেও সেই এখানে নিয়ে এসেছেন। জনের মতো অনেক রোবট সরকার দেশের বর্ডার গার্ডের জন্য রেখে দিত। জনের মতো রোবটরা অনেক মানুষদেরকে বর্ডারে হত্যা করেছে শুধুমাত্র ভুল পাসওয়ার্ডের জন্য। এগুলো ইভা বলতে থাকে আর বলতে থাকে যে আমি তো এটা চেঞ্জও করতে পারবো না, কারণ বাবা এটা তোমার সফটওয়্যারের মধ্যে দিয়ে দিছে। সে তো ওয়াদা করেছিলেন যে তাড়াতাড়ি চলে আসবে, কিন্তু সে আজও ফিরে আসলেন না। পরের দিন ইভা যখন সোলার প্যানেলটি ঠিক করতে থাকে তখন জনকে বলে, তুমি কি আমায় বিয়ে করবে? তখন জন বলে, এটা সম্ভব না, কারণ আমি তো শুধু 40 বছর বাঁচব। ইভা তখন রেগে গিয়ে বলে, তুমি মানুষ নও, তবে মানুষের মতো অ্যাক্টিং তো করতে পারো। আসলে ইভার বাবা এখান থেকে যাওয়ার পর ইভা আর কোনো মানুষকেই কোনোদিন দেখতে পায়নি। পরে সে বুঝতে পারে যে সে জনের উপর একটু বেশি রাগ করে ফেলেছে, তাই তাকে গিফট দিতে চায়। কিন্তু জন বলে, আমি তো রোবট, আমি গিফট নেব না, তবে তুমি আমার চোখ লাগিয়ে দিতে পারো। তখন ইভা বলে, ঠিক আছে, কিন্তু আমি এখন ক্রিসমাসের প্রস্তুতি নেব, যার জন্য আমার গাছ গাছ লাগবে। এখানে তো আর আসল গাছ পাওয়া যাবে না, তাই সে নকল গাছই তৈরি করবে। আজও ইভা নিচে যাওয়ার সময় জন তাকে বলে, তুমি নিচের পানি পান করো না। ইভা একটু দূরে যাওয়ার পরে তার মনে পড়ে সে ভিতরে কিছু ভুলে রেখে এসেছে। তখন সে সেটা আনার জন্য ভিতরে গেলে জন তাকে পাসওয়ার্ড জিজ্ঞেস করে। তখন ইভা তার পাসওয়ার্ডটি দিয়ে দেয়, কিন্তু এই পাসওয়ার্ডটি পুরনো হয়ে গেছে। আসলে পাসওয়ার্ড প্রত্যেক 3 মাসে অটোমেটিক পাল্টিয়ে যায়, আর নতুন পাসওয়ার্ডগুলো যেই ডায়েরিতে লেখা আছে সেটা তো ভিতরেই রয়ে গেছে, আর ইভারও মনে নাই নতুন পাসওয়ার্ডগুলো। তখন ইভা জনকে অনেক বোঝানোর চেষ্টা করে যে দেখো, আমি ছাড়া এখানে আর কেউই নেই, আমাকে ভিতরে যেতে দাও। কিন্তু বেচারা রোবট তো আর সফটওয়্যারের বাইরে যেতে পারে না, তাই সে পাসওয়ার্ড ব্যতীত তাকে ভিতরেও যেতে দেবে না। ইভা জনকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু তাতেও কোনো কাজ হয় না। তখন সে একটা জায়গায় বসে পড়ে আর ভাবতে থাকে জনের পিছন দিক দিয়ে হয়তো যাওয়া যেতে পারে, কিন্তু জন তো তার বন্দুক লোড করে রেখেছে, একটু ভুল হলেই সে গুলি করে দেবে। তাই সে রাতটা বাহিরেই কাটিয়ে দেয়। পরের দিন সকালে ইভা একদম নর্মাল ভাবে জনের কাছে যায় এবং বলে যে ভিতরে আমি কোড়ালটা রেখে এসেছি, কোড়ালটা আমাকে দাও, আমি গাছ কাটতে যাব। তখন জন বলে, তুমি গাছ কাটবে কিভাবে, পৃথিবীতে তো আর কোনো গাছই নেই। এখানে বিষয় হলো জনের মনে আছে যে পৃথিবীতে কোনো গাছ নেই, তবে ইভা যে তার সাথে 17 বছর ধরে আছে এটা তার মনে নেই। আজকের দিনটা এমনিভাবে চলে যায়। ইভা অনেক চেষ্টা করার পরেও তাকে ফাঁকি দিতে পারে না। তার পরের দিন ইভা তার মুখের ওপর কাপড় দিয়ে একজন রিফিউজি সেজে জনের কাছে চলে যায়। সে জনকে বলতে থাকে, আমি একজন রিফিউজি, আর ইউনিভার্সাল ল এর মতে যদি নিজের দেশ থেকে কেউ প্রতারিত হয় তাহলে সে অন্য দেশে যেতে পারবে। জন বলে, ঠিক আছে, তুমি আরো একবার ওই দিক থেকে আসো, আমি ভাবতেছি। ইভা আসার সময় ভুল করে সে আসল রূপেই ফিরে আসে। তখন জন আবার সন্দেহ করে ফেলে। ইভা তখন বলে, ঠিক আছে, তোমার যদি সন্দেহ হয় তাহলে পরের বার রিফিউজিটা আসলে তাকে শুধু পানি দিয়ে দিও, আর পানি দেওয়া তো সবারই কর্তব্য, নিজের শত্রুকেও পানি দিতে হয়। তখন জন তাকে জিজ্ঞেস করতে থাকে, তুমি কেমন রিফিউজি? ইভা বলে, আমি আমার ধর্মের জন্য নিজের দেশ থেকে প্রতারিত হয়েছি।
আমার পুরো পরিবারকে হত্যা করা হয়েছে, কিন্তু আমি কোনো রকমে বেঁচে চলে এসেছি। জন বিশ্বাস তো করে, কিন্তু সে ডকুমেন্ট চায়। ইভা বলে, আমি যুদ্ধের মধ্যে থেকে কোনো মতে নিজের প্রাণ নিয়ে বেঁচে এসেছি, ডকুমেন্ট দেব কিভাবে? তবে জন তো নাছোড়বান্দা, কোনো মতেই মানতে চায় না। ইভা পানি চাওয়ার পরও পাসওয়ার্ড ছাড়া জন কোনো মতেও পানি দেবে না। এসব দেখে ইভার অনেক রাগ ওঠে। তবে রাগ উঠলেও কি করার আছে, রাগের মাথায় কোনো একটা করে বসলে তো জীবনটাই চলে যাবে। তাই সবকিছু সহ্য করে সে আজকের রাতটা বাইরে কাটিয়ে দেয় আর ভাবতে থাকে কি করলে এখান থেকে জনকে ফাঁকি দেওয়া যাবে। সকাল হতে হতে দেখা যায় ইভার অবস্থা অনেকটা খারাপ হয়ে গেছে। ক্ষুধা ও পানির পিপাসায় তার মৃত্যু যেন ঘনিয়ে আসছে। ইভা আবার পানি চাওয়ার পর জন বলে, আমি তোমাকে পানি দিয়ে দিতাম যদি তুমি পৃথিবীর শেষ মানুষ হতে, তবে কালকে একজন রিফিউজি এসেছিল, যার মানে তুমি পৃথিবীর শেষ মানুষ নও। ইভা তখন আফসোস করতে থাকে যে সে যদি রিফিউজি সেজে না আসতো তবে সে আজকে পানিটা পেয়ে গেত। জন ইভাকে বলতে থাকে যে আমি পাওয়ার প্ল্যান্ট চলতে দেখেছি, সেখানে হয়তো কোনো একজন মানুষ আছে যে তোমাকে সাহায্য করতে পারে। ইভা সেটা বিশ্বাস করতে চায় না। সে ভাবতে থাকে সেখানে হয়তো কোনো রোবটই আছে তার মতো। তবে সে একটা লাস্ট চান্স নিতেই পারে। সে তার অক্সিজেন নিয়ে পাওয়ার প্ল্যান্টের দিকে রওনা হয়। তার অক্সিজেন অনেক কম, অক্সিজেনের সিলিন্ডার তো আছে কিন্তু সেটা ঘরের ভিতরে। ইভা পাওয়ার প্ল্যান্টের ভেতর পানি খুঁজতে থাকে। সে পানির বোতল দেখতে পায়, কিন্তু সেটা দরজা ভিতরে। সে তার মাস্কটা খুলে সেখানকার একটা কোড়াল নিয়ে দরজাটা ভেঙে ভিতরে প্রবেশ করে, কিন্তু ভিতরে যেয়ে দেখে যে বোতলগুলো ফাঁকা। তার মাস্ক খোলাটা ছিল সবচেয়ে বড় ভুল, কেননা পাওয়ার প্ল্যান্টের রেডিয়েশন তার মৃত্যুর ঝুঁকি বাড়িয়ে দিচ্ছে। তার অক্সিজেনও প্রায় শেষ হয়ে আসছে। সে গাড়িতে আসার সময় জনের উপর রাগ করে গাড়িটা উঠিয়ে দিতে চায়, কিন্তু জন একজন মিলিটারি রোবট, সে গাড়িটাকে নষ্ট করে দেয়। এখন ইভা আর নিচেও যেতে পারবে না। সে নিচে যেয়েই বা কি করবে, তার জীবন প্রায় শেষের দিকে, ক্ষুধা ও পানির পিপাসায়। এভাবে সে তার তৃতীয় রাতটাও বাহিরে কাটিয়ে দেয়। সকালে ইভা জনের কাছে সাহায্য চাওয়ার পরও জন তার কাছে পাসওয়ার্ড চায়, কিন্তু পাসওয়ার্ডটাই তো নাই ইভার কাছে। ইভা এখন ক্ষুধা ও পানির পিপাসায় তার বাবাকে কল্পনা করতে থাকে, কিন্তু চোখ খুলেই সে দেখে এটা তো জন। জন তাকে বলে একটা শেষ অপশন আছে, তোমার মৃত্যুর পর পাসওয়ার্ড অটোমেটিক পাল্টিয়ে যাবে। আসলে জন তো এটাই জানে যে এখানে তিনজন মানুষ আছে, একজন রিফিউজি, আর একজন যে তাকে আক্রমণ করেছিল, আর একজন ইভা। কিন্তু সে তো এটা জানে না যে তিনজন মানুষ তো একজনই। জন ইভার কাছে তার শেষ ইচ্ছা জানতে চাওয়ার পর ইভা তাকে বলে যে আমি যে বীজটা রোপণ করেছি সেটাই পানি দিয়ে দিও। এটা বলে ইভা তার শেষ নিঃশ্বাস ত্যাগ করে। এভাবেই পৃথিবীর শেষ মানুষটাও মারা যায়, শুধুমাত্র একটা পাসওয়ার্ডের জন্য। জনের বদলে যদি এখানে একজন মানুষ হতো তাহলে কিন্তু এরকমটা হতো না, কারণ মানুষের ইমোশন আছে, রোবটের ইমোশন নেই। একটা রোবট হয়তো মানুষের কাজে আসতে পারে, কিন্তু সে কখনোই জানবে না মানুষের জন্য কোনটা ভালো হয়। রোবটটা শুধু এইটুকুই করতে পারবে যেটুক তার সফটওয়্যারের ভিতর দেওয়া আছে। এমনকি পৃথিবীর সব কিছু উল্টে গেলেও সে তার সফটওয়্যারের বাইরে যেতে পারবে না। এটাই আমাদেরকে এখানে দেখানো হলো।